ঢাকা-ময়মনসিংহ মহাসড়কে ব্যাটারিচালিত অটোরিক্সা বন্ধের প্রতিবাদে ফুঁসে উঠেছে প্যাডেলচালিত রিকশা চালকরা। সকাল থেকে গাজীপুর চৌরাস্তা মোড়ে বিক্ষোভ করছেন তারা। রিকশা চালকদের দাবি, মহাসড়কে অটোরিকশা বন্ধ করে দেওয়ায় তাদের রুটি রুজির ওপর চরম আঘাত এসেছে। বিক্ষোভকারীরা জানান, আগে তারা মহাসড়কের পাশে যাত্রী পরিবহন করে দৈনিক ভালো আয় করতেন, কিন্তু এখন অটোরিকশা বন্ধ থাকায় ফলে তাদের আয় কমে গেছে এবং পরিবার চালাতে হিমশিম খাচ্ছেন। তাদের আরও অভিযোগ, মহাসড়কে অটোরিকশা বন্ধের কোনো বিকল্প ব্যবস্থা নেওয়া হয়নি। আকস্মিকভাবে এই সিদ্ধান্ত নেওয়ায় তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। রিকশা চালকরা অবিলম্বে তাদের সমস্যার সমাধান দাবি করেছেন। তারা মহাসড়কে প্যাডেলচালিত রিকশা চলাচলের অনুমতি চান। এ বিষয়ে গাজীপুর সড়ক ও জনপথ বিভাগ কর্মকর্তারা জানান, মহাসড়কে যানজট কমাতে এবং দুর্ঘটনার ঝুঁকি কমাতে অটোরিকশা বন্ধ করা হয়েছে। তবে পর্যায়ক্রমে রিকশা চালকদের জন্য বিকল্প ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা রয়েছে।